আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে তিনতলা একটি বাড়ির ডিজাইনের ফাইল হস্তান্তর হবে আজকে আমাদের। আমার পেছনে হচ্ছে প্লটটা, যে প্লটে কাজ হবে এটা হচ্ছে ১১গ্রাম, বরুড়া, কুমিল্লাতে। তো এখানে রিয়াদ হোসেন ভাই, উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। পরবর্তী সময় আমরা জায়গা ভিজিট করি এবং আমরা ফাইলটি আজকে হস্তান্তর করতেছি। আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণের জন্য সর্বোচ্চ চেষ্টা থাকে যাতে আপনাদের চাহিদা এবং বাজেটের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারেন। তারই ধারাবাহিকতায় আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। তো এই যে সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর, এখানে মোটামুটি খোলামেলা একটা জায়গা। তো এখানে বাড়িটা হচ্ছে মূল ফেস, এই অংশটা মূল ফেস। এটা হচ্ছে আমাদের টেরেস, বিল্ডিং এর সামনের অংশে টেরেস, দুই পাশে বারান্দা দিয়ে ডিজাইনটি করা। তো ওনার স্বপ্ন ছিল গ্রামের বাড়িটা যাতে একটু ডুপ্লেক্স সিস্টেমে হয় বা একটু অত্যাধুনিক হয়, সে কারণে ডিজাইনটা আমরা এইভাবে করেছি। উপরে পানির ট্যাঙ্ক সহ ওইটাও আমরা দেখাই দিয়েছি। দেখেন আপনারা এখানে রুফটপটা দেখা যাচ্ছে যে বাড়িটার উপর থেকে কেমন দেখা যায় সেই বিষয়টা কিন্তু এখানে দেখানো আছে। উপরে একটা ডিজাইনও আছে। আমরা সবসময় যে বিষয়টা বলে থাকি সেটা হচ্ছে ভালো মানের বাড়ি করতে হলে ভালো ডিজাইন দরকার। ভালো ডিজাইন ছাড়া ভালো বাড়ি করা যায় না। এখানে এক্সিটটা আছে, এক্সিটটা অনেক সুন্দর। এখানে আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এখানে আমাদের 1707 স্কোয়ার ফিট এই বাড়িটা। আমাদের ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম, নাম্বার সবকিছু দেওয়া আছে। তো আমরা প্ল্যানটি দেখাই আপনাদেরকে। এই প্ল্যানটি হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটা হচ্ছে আমাদের মূল জায়গা। এই প্ল্যানটা হচ্ছে 44 ফিট 1 ইঞ্চি এবং 37 ফিট 8 ইঞ্চির ভিতরে এই বিল্ডিংটি করা হচ্ছে। এখানে চারটা বেডরুম অনেক বড়, বা 13 14, এখানে 12 14, এখানে ড্রয়িং রুম আলাদা, ডাইনিং আলাদা, তিনটা টয়লেট, কিচেন। এই শেপে অনেকেই চান, সামনে দুটি বারান্দা এবং সামনে একটি টেরেস। অনেকেই চান এই শেপে ডিজাইনটি করার জন্য, মানে ডিজাইনটা যাতে একটু খোলামেলা হয়, সুন্দর হয়, গ্রামের বাড়ি রুমগুলো একটু বড় হয়, সে কারণে আমরা ডিজাইনটা একবারে খোলামেলা স্পেসে করেছি। তো আপনাদের বাজেট যদি 35 থেকে 40 লাখ টাকা হয় তাহলে এই বাড়ির ডিজাইনটি আপনিও করতে পারেন। এখানে চাইলে আপনি কম বেশি খরচ করেও করতে পারেন, আপনার রুচি চাহিদার উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট। এখানে আপনার টোটাল প্যাকেজ আমরা সবসময় বলি 3D structure, architecture, electric, plumber estimate, full বইটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং আমরা দুইটা বই দিয়েছি এখানে। কাজের ক্ষেত্রে শুধু সুন্দর একটা ডকুমেন্ট হলে হবে না, ভালো একজন মিস্ত্রি লাগবে, একজন ভালো দক্ষ লোক লাগবে এই কাজটা করার জন্য। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সে বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আমরা যাতে আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারি। তো ওনারা হচ্ছে তিন ভাই, শাকিল, রিয়াদ আর সিয়াম। তো দোয়া করি, সিয়াম এখনো ছোট, দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক। এভাবে করে আপনারা আপনাদের যারা প্রবাস থেকে কষ্ট করতেছেন আপনাদের জীবনের সার্থক হোক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।